আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Classic Furniture বিডির পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম, সাথে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে অনেক দিন পরে সরাসরি আমাদের ক্লাসিক ফার্নিচারের শোরুম থেকে হিউজ পরিমাণে রেডি স্টক প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে কিন্তু আমাদের প্রতিটি পণ্যের উপরে থাকছে স্পেশাল ধামাকা অফার, সর্বনিম্ন দশ পার্সেন্ট থেকে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে আমাদের প্রতিটি পণ্যের উপরে মাহে রমজান উপলক্ষে। তো ধরে ধরে সম্পূর্ণ লাইভটি দেখতে থাকুন। আর আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, মেট্রো স্টেশনের ঠিক দুইশো তিরাশি নাম্বার পিলারের পূর্ব পাশেই আমাদের শোরুমটা রয়েছে বর্তমানে। তো আমাদের শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট রেডি আছে। তো প্রথমে দেখাবো আমাদের শাহী দোলনা, যার code number D L zero three. এটা কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু আমাদের শোরুম এখন সরাসরি আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন ডিএল জিরো থ্রি। এটার উপরেও কিন্তু থাকছে একটি স্পেশাল ধামাকা অফার। এটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে, অ্যান্টিক কালার করা হয়েছে। এটা কিন্তু তৈরি করা হয়েছে অ্যান্টিক কালার করা হয়েছে। আর সিটে দেওয়া আছে সুইট ভেলভেট, ব্লু কালারের, এটা ব্লু কালারের সুইট ভেলভেট ইউজ করা হয়েছে। এখানে দুটি পিলো দেওয়া আছে, এখানে দুটি দুটি দুপাশে দুটি গোল বালিশ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে। যে এই হলো পেছনের কারুকাজ দেখা, এটা হলো ডিএল জিরো থ্রি। আমাদের কাছে কিন্তু তিনটি মডেল দোলনা আছে, আরো দুটি, সরি তিনটি না চারটি মডেল দোলনা আছে আমাদের। ডিএল জিরো টু অ্যাভেলেবেল রয়েছে, ডিএল জিরো সেভেনও আছে, সেগুলো আমাদের কাছে নাই। আরও একটি দোলনা আছে, আমি সেটাও দেখাবো। একটু যারা রিজনেবলের মধ্যে চান সেটাও আমি দেখাবো, আমাদের আছে। আর যারা একটু গর্জিয়াস লাক্সারি টাইপের পছন্দ করেন তারা এটি নিতে পারেন। তো এরপরে দেখাবো আমাদের ডায়মন্ড বেডরুম সেট। তো ভিউয়ার্স বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্রাইস জানতে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এগুলো সর্বোচ্চ রিজনেবল প্রাইস জানতে অবশ্যই আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি zero one double seven six four six seven four eight three. তো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকেও চেক করে নিতে পারেন। এই হলো ডায়মন্ড বেডরুম সেট, যার code number B D one zero one. এটাই কিন্তু আমাদের শোরুম এখনই অ্যাভেলেবেল রয়েছে। ছয় ফিট বাই সাত ফিট খাট, চার পাটের আলমারি এবং একটি ড্রেসিং টেবিল সাথে। এই হলো সম্পূর্ণ বেডরুম সেটটি। ডিজাইনটি খুবই চমৎকার একটি ডিজাইন, আমি যদি কাছ থেকে দেখাই, অনেক সুন্দর একটি ডিজাইন, রাজকীয় একটি ডিজাইন, অ্যান্টি কালার করা আছে। আপনারা চাইলে কিন্তু ন্যাচারাল কালার করতে পারেন বা যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন। কালার, ফেব্রিক্স, ডিজাইন সব কিছু কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা কোড নাম্বারটি বলে দিচ্ছি, কোড নাম্বার হলো বিডি ওয়ান জিরো ওয়ান। এটার উপরে থাকছে কিন্তু এই স্পেশাল ধামাকা অফার। তো অফার মূল্য জানতে অবশ্যই আমাদের ডেসক্রিপশনের নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে দিব, সেখান থেকেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
তো আর আছে এখানে আছে আরও একটি রাজকীয় বেড, এলিগেন্ট বেড, যার code number B D one eight three. তো এটাই কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি লাক্সারি ডিজাইনের খাট। যারা এরকম লাক্সারি ডিজাইনের খাট পছন্দ করেন তারা কিন্তু এটি দেখতে পারেন। এ হলো লেগ পার্ট বা পায়ের সাইডের টি, এবং কি এই হলো ফ্রন্ট সাইডের মাথার সাইডের। এই হলো দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস কারুকাজ, নিখুঁতভাবে কিন্তু কারুকাজগুলো করা আমাদের। পেছনে আমাদের থ্রি পার্টের একটি আলমিরা আছে। আপনারা যারা যারা আলমিরা চান বা বেড চান আলাদাভাবে নিতে পারেন অথবা অ্যাডজাস্ট করে মিলিয়ে নিতে পারেন। এটা কিন্তু আজকে আমাদের শোরুমে অ্যাভেলেবেল হয়েছে। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন, এটা কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে। তো এরপরে এই আছে ড্রেসিং টেবিল, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ড্রেসিং টেবিল আছে। তো এরপর আমি দেখাবো ডাইনিং টেবিল ভিউয়ার্স। এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল আছে, খুবই চমৎকার একটি ডিজাইনের ডাইনিং টেবিল আছে আমাদের এখানে। মার্বেল ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া ডিজাইনের Victoria dining table, marble top দিয়ে তৈরি করা। এটা কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে, খুবই চমৎকার কারুকাজ। তো এটা কিন্তু বোথ সাইড ডিজাইন হয়েছে, এটা কিন্তু বোথ সাইড ডিজাইন, সামনে এবং পেছনে দুটি কিন্তু দুই সাইড ডিজাইন আছে, শ্যাম্পিং কালার করা। এরপর আছে এখানে শোকেস, এরপর আছে এখানে ডায়মন্ড শোকেস আছে, তার code number S C zero one, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এরপর আছে কর্নার শোকেস, এখানে আমাদের কিন্তু কর্নার শোকেস আছে একটি, খুবই চমৎকার কারুকাজের। এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি। এটা কিন্তু আট চেয়ার সেট, দুটি দুই সাইডে দুটি মাস্টার চেয়ার আছে এবং ছয়টি চেয়ার আছে এভাবে শ্যাম্পিং কালার করা, খুবই চমৎকার কারুকাজ। আর এরপর যদি দেখাই আমি একটি খাট, এখানে যারা একটু রিজনেবলের মধ্যে খাট চাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারেন, খুবই চমৎকার একটি ডিজাইন, রিজনেবল প্রাইজের মধ্যে, ছয় ফিট বাই সাত ফিট, সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের তৈরি এটাও। এরপর দেখাবো একটি শোকেস, যারা টোটালি আর গোল্ডেন বাদে ন্যাচারাল একটি কালারের আপনার শোকেস চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন। এটা কিন্তু এইভাবে আছে ছয় ফিট বাই সাত ফিট, ডিজাইনগুলো কিন্তু হাতের সাহায্যে খোদাই করে করা, কারুকাজগুলো করা।
এটা সাইডেও কিন্তু ডিজাইন করা আছে ভিউয়ার্স, আমি একটু এপাশ থেকে ডিজাইন করে দেখাই। ভিতরে, ভিতরের সাইডে যে, সরি, এটা আসলে ভিতর সাইডে তো এই জন্য এই যে এই হলো ভিতরের সাইড, এগুলো কিন্তু ডিজাইন করা আছে। দুই পাশে জালির ডিজাইন করা আছে, খুবই চমৎকার। আর এই হলো পাল্লা ডিজাইন, আমি পাল্লাটা দেখাই, এই হলো পাল্লা। এটার উপরে উপরেও কিন্তু থাকছে স্পেশাল ধামাকা অফার। খুবই চমৎকার রাজকীয় প্রোডাক্ট আমাদের এখানে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। যারা একটু ইউনিক ডিজাইনের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে একটু আনকমন কিছু ফার্নিচার চাচ্ছেন আপনাদের বাসার জন্য, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো এবার এই হলো আরও একটি dining table, Victoria dining table. যারা একটু গর্জিয়াস টাইপের মধ্যে এরকম ফ্লোরাল প্রিন্টের ফেব্রিক দিয়ে, ফ্লোরাল ডিজাইন ফেব্রিক দিয়ে ডাইনিং চাচ্ছেন, তারা এটি দেখতে পারেন। খুবই চমৎকার এবং গর্জিয়াস টাইপের একটি ডাইনিং। কারুকাজগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে করা। এটার উপরে কিন্তু আমাদের স্পেশাল অফার চলছে। আর এটার কোড নাম্বারটি হলো, এটার কোড নাম্বারটি বলে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে করা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আর একটু উপরে টপের ডিজাইন যদি দেখাই, আর এটা প্রায় জানতে আপনারা এখান থেকে কিন্তু ভিডিওর থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন দিয়ে দিব, আপনি সেখান থেকে কিন্তু চেক করে নিতে পারবেন। এই হলো টোটালি, এটা কিন্তু ছয় চেয়ার সেট, আপনার চাইলে আট চেয়ার সেট নিতে পারবেন। এখানে আরও একটি লাক্সারি ডিজাইনের শোকেজ আছে, খুবই চমৎকার নতুন আসছে এই শোকেসটি। এই শোকেসটি কিন্তু আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটি লাক্সারি ডিজাইনের শোকেস, টোটালি নতুন ঈদ কালেকশন এটা আমাদের। এটা কিন্তু ঈদ কালেকশন একটি শোকেস, চার পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট। এটির প্রাইস হলো D I six three six one, এটা code number D I three six one, Victoria dining table. তো এরপর যারা একটু কিং কিং চেয়ার চাচ্ছেন গর্জিয়াস টাইপের মধ্যে, তারা এটি দেখতে পারেন। একটু রাজকীয় ফিল, ড্রয়িং রুমে বা যে কোনো বেডরুমে কিন্তু আপনারা এরকম চেয়ার রাখতে পারেন। শোকেস প্রাইস, কোন শোকেস প্রাইস চাচ্ছেন কাইন্ডলি একটু বলবেন। এখানে আমাদের কয়েকটি শোকেসে আছে। তো আমি এটির প্রাইস বলে দিচ্ছি। এটার প্রাইস হলো আমাদের বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন ডায়মন্ড শোকেস মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু এক লাখ দশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, সেখান থেকে মাত্র পঁচাশি হাজার টাকা আপনারা এই শোকেসটি পেয়ে যাবেন। তো এরপরে এই শোকেসটি আছে, এটা পেয়ে যাবেন আরও কমে মাত্র আশি হাজার টাকা কিন্তু আপনারা এই শোকেসটি পেয়ে যাবেন। তো তারপর আপনারা আসলে কিন্তু আমি আরও কিছুটা সম্মান করব। এটা কিন্তু মাত্র পঁচাশি আশি হাজার টাকা দিয়েছি আমরা এই শোকেস, এই গর্জিয়াস শোকেসটি। আর সেম প্রাইস, এটাও কিন্তু এটা থেকেও আরও গর্জিয়াস, আমরা এটাতে এটাও আমরা মাত্র আশি হাজার টাকা দিয়ে দিব।
এত গর্জিয়াস একটি কারুকাজ, সেগুন কাঠের শোকেস, মাত্র আশি হাজার টাকা আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। এত গর্জিয়াস একটি শোকেস। উপরে কারুকাজ দেখাই একটু, কতটা চমৎকার কারুকাজ। তো এরপর আমি যদি দেখাই, এখানে আরো একটি খাট আছে, ওয়াইড্রোব আছে। এখানে পাঁচ ফিট, যারা একটু ছোট খাট চাচ্ছেন পাঁচ ফিট বাই সাত ফিট, তারা কিন্তু এটি দেখতে পারেন। খুবই চমৎকার একটি খাট এখানে আমাদের শোরুম এখন অ্যাভেলেবল রয়েছে। আর ড্রেসিং টেবিল, আমাদের সেই ভাইরাল ড্রেসিং টেবিল, যার code number D R S zero two, এটা কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবল রয়েছে ভিউয়ার্স। খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল, এটা আমাদের শোরুম এখন অ্যাভেলেবল রয়েছে। আপনারা কিন্তু সরাসরি চাইলে আমাদের শোরুম ভিজিট করে কিন্তু দেখে বুঝে এখান থেকে নিতে পারবেন। এটা আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে। এটার সাইজ হলো সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। এটার code number D R S zero two. এটা পাল্লার ভিতরে কিন্তু চুড়ি রাখার স্পেস আছে। এরপর এখানে স্পট লাইট দেওয়া আছে উপরে। তো এই শোকেসের সাইডে কিন্তু এরকম ডিজাইন করা আছে, আবার দেখা এটা দেখাচ্ছি। আর এটা পিলার এরকম ডিজাইন করা আছে, খুবই চমৎকার কারুকাজ। আমাদের প্রতিটি ডিজাইনে কিন্তু আমরা ইউনিক বা আনকমনভাবে তৈরি করার চেষ্টা করি, যেন বাজারে সকলের তুলনায় একটু ইউনিক ডিজাইন হয়। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেরকম সুযোগ আছে। ডিজাইন, কালার, ফেব্রিক্স সব কিন্তু আপনারা আমাদের আপনাদের আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হলো একটি সোফা, খুবই চমৎকার একটি গর্জিয়াস সোফা। এটা কিন্তু ইয়েলো কালারের সাথে কম্বিনেশন করে করা আছে। ইয়েলো কালার ফেব্রিক দিয়ে গোল্ডেন কালারের ফ্রেম এবং ইয়েলো কালারের ফেব্রিক দিয়ে আমরা এটি তৈরি করেছি। সিটে কিন্তু স্টেপ টাইপের তুর্কি ফেব্রিক দেওয়া আছে। আর এটা হলো, এটার কোড নাম্বারটি হলো S F two eight zero, S F two eight zero এটার কোড নাম্বার। এটা কিন্তু আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। পায়াটা যদি দেখাই, খুব চমৎকার একটি লাক্সারি পায়া এখানে ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু ডিজাইনগুলো আমরা সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে কারুকাজগুলো করা। এটার উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি স্পেশাল ধামাকা অফার। তো অফার মূল্য জানতে এটার অবশ্যই কোড নাম্বারটি লিখে অথবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। এর সাথে পেয়ে যাবেন ছয়টি পিলো, ছয়টি কিউট পিলো পেয়ে যাবেন চমৎকার ডিজাইনের। আর আমাদের কাছে আছে কনসোল মিরর, যারা একটু লাক্সারি টাইপের কনসোল মিরর চাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারেন। এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে কনসোল মিরর। তো এরপর দেখাবো ডিভান। আমাদের এখানে কিন্তু ডিভান আছে, অনেকগুলো ডিভান কালেকশন আছে আমাদের বর্তমান স্টকে। এই একটি ডিভান এবং এর পেছনে কিন্তু আরেকটি নতুন ডিভান আসছে, হোয়াইট টাইপের কালার ফেব্রিক্স, আর গাড়ি ডিজাইনটা একটু ডিফারেন্ট। এরপরে দেখাবো দোলনা। তো দোলনা এটার কোড নাম্বারটি হলো ডিএল ওয়ান জিরো, এটার code number D L one zero. খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইসের মধ্যে যারা সেগুন কাঠের দোলনা চাচ্ছেন একটু সিম্পলের মধ্যে, তারা এটি দেখতে পারেন। তাদের জন্য এটি হতে পারে একটি বেস্ট একটি চয়েস, যার code number D L one zero. যারা কম স্পেসের মধ্যে যে কোনো জায়গায় এটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। খুবই চমৎকার এবং কমফোর্ট একটি দোলনা। এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। এটা সাইডগুলো যদি দেখাই, এই হলো সাইড, সেগুন কাঠ, সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করেছি আমরা এটা।
টোটালি সেগুন কাঠের উপরে এটা করা। এটা হচ্ছে প্লেন একটি দোলনা। এরপর আছে এখানে box sofa two two one, এটা কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু ভিতর বাইরে অল ওভার সব সেগুন দিয়ে করা, চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, একটু ইউনিক ডিজাইনের আনকমন টাইপের ডিজাইন। এটা কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে। তো এরপরে দেখাবো যারা একটু গদি টাইপের চায়না চায়না টাইপের আপনারা সোফা চাচ্ছেন টু টু ওয়ান একটু ডিফারেন্ট ডিজাইনের, তারা এটি দেখতে পারেন। এটা কিন্তু খুবই চমৎকার একটি ফেব্রিক দিয়ে করা, হোয়াইট টাইপের সুইট ভেলভেট ফেব্রিক দিয়ে করা। এটা যে কোনো ঘরের সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে তুলবে। এই টাইপের সোফা কিন্তু খুবই ইউনিক এবং কমফোর্টেবল অনেক। এটা কিন্তু দেওয়া হয়েছে সলিড সুপার সফট ফর্ম এখানে ইউজ করা হয়েছে সিটে। সো আপনি বসে অনেক কমফোর্ট ফিল করবেন। এটার সাথে পেয়ে যাবেন পাঁচটি বালিশ, কিউট সুন্দর পাঁচটি পিলো পেয়ে যাবেন। আর এটা আমাদের শোরুম এখানে রয়েছে two two one five seater, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এটাও পেয়ে যাবেন। তো এটা প্রাইস জানতে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি এটা সর্বোচ্চ রিজনেবল প্রাইস ইনশাল্লাহ আমি বলে দিব। আর এখানে আছে বেড, এই বেডটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আরও একটি বেড এখানে আছে, এটাও কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। খুবই চমৎকার একটি ডিজাইন এই এই বেডটি, ইউনিক ডিজাইনের একটি বেড। তো এরপর আমাদের আছে একটি ডাইনিং, আনকমন একটি মার্বেল ডাইনিং দেখাবো আজকের। মার্বেলটিও কিন্তু একটু ইউনিক, আর টেবিলটাও বা চেয়ার টেবিলটাও একটু ডিফারেন্ট কালার করা হয়েছে। এটা যারা এরকম আনকমন ডিজাইন বা আনকমন কালারের ডাইনিং টেবিল চাচ্ছেন, চায়না ডাইনিং টেবিল, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলটি মার্বেলটি কিন্তু আপনারা কোথাও পাবেন না, খুবই মানে অ্যাভেলেবেল কম, এটা আনঅ্যাভেলেবেল একটি প্রোডাক্ট, আনকমন একটি ডাইনিং মার্বেল, এটি খুবই চমৎকার ইউনিক ডিজাইনের। এটা কিন্তু আমাদের শোরুম আপনারা আসলে পেয়ে যাবেন। এরপর আরও একটি খাট দেখাবো একটু রিজনেবল প্রাইজের মধ্যে। এই একটি খাট আছে, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে এটাও দেখতে পারেন। এরপর আছে হাঁস ডিবান, এই ডিবানটিও কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা সরাসরি শোরুম ভিজিট করে দেখে বুঝে কিন্তু নিতে পারবেন। এরপর এখানে আছে একটি কর্নার সোফা, রাজুকে একটি কর্নার সোফা আছে, খুবই গর্জিয়াস টাইপের মধ্যে। এটা কিন্তু আমাদের অলরেডি সেল হয়ে গেছে এই কর্নার সোফাটি। তো আপনারা চাইলে কিন্তু এসে সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করে আবারও আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হলো কর্নার সোফা।
খুবই চমৎকার ও রাজকীয় একটি কর্নার সোফা। আর এরপর দেখা আমাদের সুলতান টু সোফা, যার code number S F two seven four. এটাই কিন্তু আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে বুঝে তারপর কিন্তু আপনারা এটা নিতে পারবেন। অনেক গর্জিয়াস একটি sofa, two three two one six seater একটি সোফা। এটার সাথে পেয়ে যাবেন আপনার পাঁচ ছয়টি পিলো এরকম। এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর এরপর আমি দেখাবো আর একটি ওয়ারড্রোব, ইউনিক ডিজাইনের আনকমন একটি ওয়ারড্রোব, খুব নতুন কালেকশন আমাদের এটা। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে, সরাসরি এসে দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। একটু গর্জিয়াস টাইপের মধ্যে যারা চান তারা এটি দেখতে পারেন। আর এরপর আমি দেখাবো লাস্ট আমাদের একটি বিনিয়ারের একটি বেডরুম সেট দেখাবো। কানাডিয়ান ওক বিনিয়ারের আনকমন একটি বেডরুম সেট, খুবই চমৎকার ডিজাইন এবং ফিনিশিং, অত্যন্ত সুন্দর ফিনিশিং দেওয়া। আপনার লুক লাইক একটু হাই কোয়ালিটির ব্র্যান্ড এর মতো আপনি এটা ফিনিশিং দেওয়া আছে। আর টোটালি কিন্তু আনকমন একটা ডিজাইন, এটা কিন্তু আপনার ডিজাইনটিও টোটালি আনকমন। এখান দিয়ে কিন্তু আপনার রাউন্ড শেপের করা হয়েছে, এখানে রাউন্ড শেপ দেখতে পাচ্ছেন। আমি যদি সাইড থেকে একটু দেখাই, এই যে সাইড থেকে দেখাই, এটা কিন্তু রাউন্ড শেপ করা আছে মাথার সাইডে এবং পায়ের সাইডে ডিজাইন এরকম, খুবই চমৎকার। এটা চাইলে আপনারা তিন পাটের আলমারি বা দুই পাটের আলমারি যে কোনোটাই দিয়ে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটা আমাদের তিন পাটের আলমারি রেডি আছে, দুই পাটের আলমারি রেডি আছে। সাথে এটা এই হলো ড্রেসিং টেবিল, এটা ড্রেসিং টেবিলে কিন্তু খুবই চমৎকার, এটাও আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের শোরুমের লাইভ ভিডিও। আর আমাদের শোরুমের বর্তমানে সর্বনিম্ন দশ পার্সেন্ট থেকে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট পর্যন্ত সুপার ধামাকা অফার চলছে। তো এই অফার চলবে ঈদের আগের দিন চাঁদ রাত পর্যন্ত। তো আপনারা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো অফার এবং লাইভ আপডেট নিয়ে। তো সবাই সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।